ওমানে যারা আমাদের বাংলাদেশি প্রবাসী বাইরে আছেন, প্লিজ আজকের এই নিউজটি শেয়ার করে দিবেন, কেননা এটা আমাদের জন্য জানা অত্যন্ত জরুরি। কারণ আপনারা আমরা এমন একটি দেশে বসবাস করতেছি যেই দেশটা ইতিমধ্যে গোটা এশিয়া মহাদেশ এবং গোটা মধ্যপ্রাচ্যের যে ছয়টা দেশ আছে সবাইকে পিছনে ফেলিয়ে জীবন মানের দিক থেকে, নিরাপদ স্থানের দিক থেকে একদম প্রথম স্থান অর্জন করে নিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, সেজন্য আমরা ওমানের যেই বর্তমান সুলতান হাইথাম বিন তারেক রয়েছে তিনাকে একটা ধন্যবাদ জানাতেই পারি। আপনারা কমেন্ট বক্সে তিনাকে ধন্যবাদ জানিয়ে যাবেন। তো ইতিমধ্যে Numbeo global quality of life index থেকে একটি ডাটাবেস তারা প্রকাশিত করেছে। সেই ডাটাবেসের ভিতরে দুবাই নয়, সৌদি নয়, কাতার নয়, কুয়েত নয় বা এশিয়াতে অন্যান্য দেশ নয়, সবাইকে পিছনে ফেলিয়ে তারা ওমানকে সর্বপ্রথম স্থান অগ্রাধিকার দিয়েছে। তো কী কারণে দিল সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। Numbeo global quality of life ইন্ডেক্সের তথ্য অনুযায়ী ওমান দেশটি দুইশত পনেরো পয়েন্ট এক পয়েন্ট পেয়ে প্রথম স্থান অর্জন করেছে। নাগরিকদের অভিজ্ঞতা এবং দৈনন্দিন জীবনযাত্রা ও জনমতের ভিত্তিতে প্রণীত এই সূচকে ওমান উপসাগরীয় অঞ্চলের অন্যান্য দেশকে স্পষ্টভাবে পিছনে ফেলেছে ওমান দেশ। প্রতিবেদন অনুযায়ী দ্বিতীয় স্থানে রয়েছে কাতার। কাতার পেয়েছে একশত উনানব্বই পয়েন্ট চার পয়েন্টে, তারপরে অবস্থান করতেছে তারপরে তৃতীয় স্থান অর্জন করেছে সংযুক্ত আরব আমিরাত দুবাই। দুবাই পেয়েছে একশত চুয়াত্তর পয়েন্ট দুই পয়েন্টে এবং সৌদি আরব পেয়েছে চতুর্থ স্থান একশত তিয়াত্তর পয়েন্ট সাত পয়েন্টে। বিশ্বের সবচেয়ে বড় ক্রাউড সোর্স ডাটাবেস নাম্বিও বিভিন্ন দেশের সাধারণ মানুষের মূল্যায়নের মাধ্যমে জীবনযাত্রার মান, নিরাপত্তা, ব্যয় এবং আয় অনুপাত, স্বাস্থ্যসেবা, পরিবেশ, যানজট, অবকাঠামো এবং দূষণসহ একাধিক গুরুত্বপূর্ণ সূচক বিবেচনা করে এই র্যাঙ্কিং প্রকাশ করে থাকে। নাম্বিওর বিশেষত্ব হলো সরকারি পরিসংখ্যান ছাড়াও জনমতকে ব্যাপকভাবে তারা গুরুত্ব দেওয়া, সংশ্লিষ্ট দেশের বাসিন্দারা নিরাপত্তা, চিকিৎসা সুবিধা এবং বায়ুর মান, পরিবহন ব্যবস্থার জটিলতা এবং জীবনযাত্রার ব্যয় সম্পর্কে তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করে থাকেন। ফলে এই সূচক সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করে এবং বাস্তব পরিস্থিতির উপর একটি স্পষ্ট চিত্র তুলে ধরে। চলতি বছরের তালিকায় ওমানে উচ্চ স্কোরের পিছনে রয়েছে ওমান দেশের নিরাপত্তা, মানসম্মত স্বাস্থ্যসেবা, স্থিতিশীল জীবনযাত্রা এবং তুলনামূলকভাবে কম দূষণ মাত্রা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। পাশাপাশি শক্তিশালী অবকাঠামো, উন্নত পরিবেশগত মান দেশটিকে আঞ্চলিকভাবে সবচেয়ে বাসযোগ্য দেশে পরিণত করেছে। বিশ্লেষকদের মতে নাম্বিওর এই র্যাঙ্কিং আন্তর্জাতিক পরিমণ্ডলে ওমানের ভাবমূর্তি আরও উজ্জ্বল করবে, প্রবাসী কর্মী ও বিনিয়োগকারী ও পর্যটকদের কাছে দেশটির আকর্ষণ বাড়বে এবং আঞ্চলিক অর্থনীতিতে ওমানের অবস্থান আরও শক্তিশালী হবে।